জনাব মনিরুল ইসলাম, আপনার কাছে জানতে চাইব যে প্রতি বছর আমরা যে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে আগুন লেগে যাচ্ছে, সেক্ষেত্রে এই প্রতিষ্ঠানগুলোতে বীমা করার ক্ষেত্রে কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে এবং আপনারা সেই ক্লেমগুলো কিভাবে সেটেলমেন্ট করেন এবং করেন কিনা, একটু দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন।
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আজকালকার টেক্সটাইলগুলা বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো কিন্তু অনেক কমপ্লায়েন্স মেনটেন করে, বায়ারদের চাপে পড়ে হোক আর নিজেদের এক্সিস্টেন্সের জন্যই হোক ওরা করতেছে। কিন্তু তারপরও কিন্তু দুর্ঘটনা ঘটতেছে শুধুমাত্র নেগলিজেন্সের জন্য। তাই এই জিনিসগুলাকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে দুর্ঘটনা অনেক কমে যাবে। এবং এটা ব্যক্তি কারণে হয়, প্রাতিষ্ঠানিক কারণে হয়, রাষ্ট্রীয় কারণে হয়, এই দুর্ঘটনাগুলো বেড়ে যাচ্ছে। আর আমাদের ইন্স্যুরেন্স তো পৃথিবী জোড়াই তো ইন্স্যুরেন্স একটা মেকানিজম তৈরি হয়েছে এইভাবেই যে কম্পেনসেশনের জন্য, যে দুর্ঘটনা ঘটলে যেন একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট তার কম্পেনসেশন পেয়ে আবার উঠে দাঁড়াতে পারে, এটাই হলো ইন্স্যুরেন্সের মূল উদ্দেশ্য। এই মেকানিজমটা আধুনিক মেকানিজম হচ্ছে ইন্স্যুরেন্স। তো আমাদের কোম্পানিও চেষ্টা করে এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলাই, সব ইন্স্যুরেন্স কোম্পানি চেষ্টা করে, কিন্তু এটা একটা আস্থার ব্যাপারে একটা ঘাটতি আছে, সবাই আমরা জানি, কিন্তু চেষ্টা করে যাচ্ছে। এবং ইড্রা এখন খুবই সচেতন এবং ইড্রা সবসময় এটা ফলো আপ রাখে, মনিটর করতেছে। এবং আমরা আমাদের কোম্পানি আমাদের যে রেকর্ড আছে প্রায় 95% আমরা ইন্স্যুরেন্স সেটেলমেন্ট করি প্রতি বছরই। হ্যাঁ, কিছু তো কাগজপত্রের কারণে ইয়ে থাকে, বাকি থাকে, অনেক কিছু ইয়ে হয়। ক্লেম সেটেলমেন্টের জন্য কিন্তু যেমন ইন্স্যুরেন্স কোম্পানিও কিছুটা দায়ী থাকে, আবার ক্লায়েন্টও কিন্তু অনেক দায়ী থাকে। ক্লায়েন্ট যখন ইন্স্যুরেন্স নিতে যায় তখন সে চায় সবচেয়ে কম রেটে ইন্স্যুরেন্স, তারপরে কিকব্যাকটা ভালো চায়, আবার রিইন্স্যুরেন্সটা করতে চায়। তো সব কিছু মিলে দেখা গেল যে একটা পোর্শনে মানে আর কোম্পানির কিছু থাকে না, তখনই ওই কোম্পানিগুলো গড়িমসি করে। যদি ঠিকমতো কমপ্লায়েন্স মেনটেন করে রিইন্স্যুরেন্স করে, যদি ক্লায়েন্ট যদি, কারণ ইন্স্যুরেন্সটা একটা ফান্ড, এই ফান্ড বিভিন্ন, কারণ ল অফ লার্জ নাম্বার আর থিওরি অফ প্রবাবিলিটির উপরে ইন্স্যুরেন্সটা বেসড। তো যখন এই পুরো ফান্ডটা তৈরি হয়, ওই ফান্ডটা দিয়ে কিন্তু একজন 10 জনের ফান্ডকে একজনকে কম্পেনসেশন করা হয়। এখান থেকে ম্যানেজমেন্ট এক্সপেন্স এগুলো তো আছে অনেক হিসাব কিতাব, কিন্তু ওইটাই হচ্ছে মেইন উদ্দেশ্য যে 10 জনের ফান্ড একজনকে কম্পেনসেশন দেওয়া হয়। এখন 10 জনের ফান্ড যদি তৈরি না হয়, যদি ঠিকমতো যে প্রিমিয়াম রেট কম হয়, থিন রেট, আমাদের দেশে সবচেয়ে থিন রেট, তারপরে আপনার কি বলে কমিশন যেটা আছে, যে কিকব্যাক যেটা, এটাও একটা প্রতিযোগিতা আছে, তারপরে আবার ইন্স্যুরেন্সেরও একটা ব্যাপার আছে। সব কিছু মিলে একটা ঠিক ম্যানেজমেন্টটা ঠিক মতো হয় না বলেই এই আস্থার জায়গাটা ইয়ে হয়ে যায়। এই জন্য উভয় পক্ষকে এই যে জায়গাটা চিন্তা করতে হবে এবং আসতে হবে, এই দুর্ঘটনাগুলো ঘটলে আমরা যেন ঠিকমতো কম্পেনসেশন করতে পারি, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য।